রিক্সা ত্রিচক্রের এক রং বেরঙের যান, ব্যস্ত নাগরিক জীবনের এক অপরিহার্য বাহন। রিক্সা ছাড়া নাগরিক জীবনের কথা যেন বাংলাদেশে কল্পনাও করা যায় না। নিম্নবিত্ত বহু মানুষের ঘামে ভেজা ভরসার স্থল এ রিক্সা, হয়তোবা আয়ের একমাত্র উৎস। মধ্যবিত্তদের স্বাদ ও সাধ্যের এক অপূর্ব সমন্বয়। রিক্সা বাংলাদেশের এক জনপ্রিয় বাহন। শহুরে জীবনের রাস্তাঘাটের অধিকাংশই এর দখলে থাকে। বাংলাদেশের রাজধানী ঢাকা কিন্তু rikshaw রাজধানী হিসেবেও বেশ পরিচিত। রিকশার ইতিহাস অনেক পুরনো এক ইতিহাস। বাংলাদেশ ছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশে এর ক্লান্ত চলাচল চোখে পড়ে। চীন, জাপান, ভারত, পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশেই এর মন্থর চাকা অবিরাম ঘুরতে দেখা যায়। বাংলা রিক্সা শব্দটি এসেছে জাপানি জিন রিক্সা শব্দটি থেকে। চীনা ভাষায় জিন শব্দের অর্থ করলে দাঁড়ায় মানুষ, রিকি শব্দটির অর্থ হলো শক্তি, আর শা শব্দটির মানে হচ্ছে বাহন। শব্দগুলোকে যদি আমরা একে একে যোগ করি তাহলে পাই মানুষের শক্তিতে চলা বাহন। দেশভেদে রিকশার আকার, গঠন, প্রকৃতি বিভিন্ন হয়। আবার বিভিন্ন দেশে একে বিভিন্ন নামেও ডাকা হয়। চীনে সানলুনজে, কম্বোডিয়ায় স্লিকো, মালয়েশিয়ায় বেকা, ফ্রান্সে স্লাইকো নামে রিক্সা পরিচিত। ইউরোপের বিভিন্ন দেশে এটি পেডিক্যাব হিসেবেও পরিচিত। সুপ্রাচীন কাল থেকে জাপানেই রিকশার অস্তিত্ব জানা যায়। সেই রিকশাগুলো অবশ্য তিন চাকার ছিল না, দুই দিকে ছিল দুটি চাকা, আর সামনে চাকার বদলে একজন মানুষ রিকশাটি ঠেলে নিয়ে যেত। এ ধরনের রিকশাকে বলা হতো হাতে টানা রিকশা। রিকশার ইতিহাস। রিকশার উদ্ভব হয় 1865 থেকে 1869 সালের মাঝে। পালকির বিকল্প হিসেবে এর উত্থান। প্রথম কে এই বাহনের প্রচলন করেছিলেন তা নিয়ে নানাজনের নানা মত রয়েছে। সবচেয়ে গ্রহণযোগ্য মতটি হল জেনাথন স্কেবি নামের একজন মার্কিন নাগরিক, যিনি মিশনারি হিসেবে কাজ করতেন। তিনি 1869 সালে রিক্সা উদ্ভাবন করেন। তিনি থাকতেন জাপানের সিমলায়। 1900 সাল থেকে কলকাতায়ও এর ব্যবহার শুরু হয়। প্রথম দিকে এতে শুধু মালপত্রই আনা নেওয়া করা হতো। 1914 সাল থেকে কলকাতা পৌরসভা এতে যাত্রী পরিবহনের অনুমতি দেয়। এর মাঝে বার্মা এবং বর্তমান মিয়ানমারের রেঙ্গুনে বেশ জনপ্রিয় হয়ে ওঠে রিক্সা। ধারণা করা হয় যে বাংলাদেশের চট্টগ্রামে 1919 বা 1920 সালের দিকে মায়ানমার হয়ে রিকশার আগমন ঘটে। তবে ঢাকায় রিক্সা কিন্তু রেঙ্গুন থেকে আসেনি, এসেছিল কলকাতা থেকে, নারায়ণগঞ্জ এবং ময়মনসিংহের পাট ব্যবসায়ীদের কল্যাণে। তারা তাদের নিজস্ব ব্যবহারের জন্য কলকাতা থেকে ঢাকায় রিক্সা নিয়ে আসেন। কোনো কোনো সূত্র মতে ঢাকাতে প্রথম রিকশার লাইসেন্স দেওয়া হয় 1944 সালের দিকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জ্বালানি সংকটের কারণে জাপানে রিকশার প্রচলন ব্যাপক বেড়ে যায়। যদিও এখন আর জাপানে রিক্সা দেখা যায় না জাদুঘর ছাড়া।
আগেকার মানুষ টানা রিকশার প্রচলন এখন আর তেমন নেই বললেই চলে। সেই রিকশাগুলোর দুই পাশে দুটি লম্বা রড থাকতো, যা টেনে রিকশা চালকেরা রিকশাকে টেনে নিয়ে যেতেন। রিকশাতে মূলত দুজনের জন্য বসার সিট থাকে, তবে মাঝে মাঝে তিনজন চারজনকেও কায়দা করে উঠতে দেখা যায়। এ প্রবণতা তরুণদের মাঝেই বেশি। বর্তমানে রিকশাগুলো হয় প্যাডেল চালিত, ফলে রিকশা চালকের কষ্ট অনেকটা লাঘব হয়েছে। বর্তমানে বৈদ্যুতিক যন্ত্রচালিত রিকশার প্রচলনও অতি দ্রুততার সাথে বাড়ছে। 2005 সালের দিকে ভারতের পশ্চিমবঙ্গ সরকার হাতে টানা রিকশাকে অমানবিক বলে তার নিষিদ্ধের প্রস্তাব আনেন। বিলটি পাশ হলেও বিলটির বিরুদ্ধে পিটিশন হওয়ায় তা এখনও কার্যকর হয়নি। বর্তমানে এই বিলটি সংশোধনের কাজ চলছে। ভারতের অন্যান্য কিছু শহরেও যানজটের কারণ হিসাবে উল্লেখ করে রিকশাকে নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশে রিকশার জনপ্রিয়তার কারণে রাফা প্লাজার কাছে ধানমন্ডি 27 নম্বর সড়কের শুরুতে স্থাপিত হয়েছে সম্পূর্ণ শিকল দিয়ে তৈরি একটি রিকশা, এর চালক এবং এর যাত্রীদের নিয়ে সুন্দর একটি ভাস্কর্য। ভাস্কর্যটি মৃণাল হকের তৈরি। ভাস্কর্যটির নাম ইস্পাতের কান্না। রিকশার সংখ্যা 1980 সালে সারা বিশ্বে প্রায় 40 লাখের মতো রিকশা ছিল। 1941 সালে ঢাকায় রিকশার সংখ্যা ছিল মাত্র 37টি। 1947 সালে তা বেড়ে দাঁড়ায় 181টিতে। বর্তমানে ঢাকাতেই শুধু 3 থেকে 7 লক্ষ রিকশা রয়েছে। গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসের তথ্য অনুসারে ঢাকায় কমপক্ষে 5 লক্ষাধিক রিকশা চলাচল করে এবং ঢাকায় 40% মানুষই রিকশায় চলাচল করে। 2015 সালে এটিকে বিশ্ব রেকর্ড হিসেবে তাদের বইয়ে স্থান দেয়। রিকশার পেছনের চিত্রশিল্প। আমাদের অনেকের রিকশার পিছনেই এক ধরনের পেন্টিং বা চিত্র আঁকানো থাকে। এটি বাংলাদেশের সংস্কৃতিতে একটি বিশেষ জায়গা দখল করে আছে। এই রিকশা চিত্রগুলো আমাদের গর্বের বিষয়। এটিকে আমাদের চিত্রকলার সম্পূর্ণ আলাদা একটি ধারাও বলা চলে। রিকশা চিত্র বলতে উজ্জ্বল রঙে আঁকা কিছু চিত্রকে বোঝানো হয়। সাধারণত বাংলাদেশ এবং ভারতেই রিকশার পেছনে এ ধরনের চিত্রকলা লক্ষ্য করা যায়। বিশেষজ্ঞরা একে ফক আর্ট বা পপ আর্ট বা ক্রাফটের মর্যাদাও দিয়ে থাকেন। 1950-এর দশকে বাংলাদেশে রিকশা চিত্রের প্রচলন শুরু হয়। রিকশা চিত্রে ফুল, ফল, পশু পাখি, নদী নালা, প্রকৃতি, এমনকি জনপ্রিয় নায়ক নায়িকাদের ছবিও আঁকানো হয়ে থাকে। কখনো কখনো রিকশা চিত্রে রিকশা চালকের ধর্মীয় বিশ্বাস বা সামাজিক কোনো বক্তব্য প্রতিফলিত হয়। তবে বর্তমানে কম্পিউটারের সাহায্যে ছবি তৈরি করে টিনের ধাতব প্লেটে ছাপ দিয়ে খুব সহজে রিকশা চিত্র তৈরি করা হয়। দেশের ঐতিহ্য বা প্রকৃতি আর সেভাবে সেখানে ফুটে ওঠে না। ফলে রিকশা চিত্রশিল্পীরা তাদের কর্মক্ষেত্র হারাচ্ছেন। পাশাপাশি এই শিল্প তার অতীত গৌরব হারাতে বসেছে। 2011 সালে বাংলাদেশে ক্রিকেট বিশ্বকাপের উদ্বোধনের সময়ও বাংলাদেশের রিকশার ঐতিহ্য বেশ ভালোভাবেই পৃথিবীবাসীর সামনে তুলে ধরা হয়। সেখানে প্রতিটি দলের অধিনায়করা রিকশায় করে মাঠে উপস্থিত হন। বিষয়টি বেশ প্রশংসিত হয়। রিকশা একটি পরিবেশ বান্ধব বাহন, কোনো রকম বায়ু দূষণ ঘটায় না রিকশা। এছাড়াও বহু মানুষ রিকশা চালিয়ে বা তৈরি করে ও মেরামত করে তাদের জীবন জীবিকা চালিয়ে থাকে। এই প্রাচীন বাহনটি বর্তমানে বাংলাদেশের ঐতিহ্যে পরিণত হয়েছে।
এর আবেদন কমার বদলে এর চাহিদা দিন দিন মানুষের মাঝে বেড়েই চলেছে। যানবাহনগুলোর মাঝে রিকশাকে বেশ নিরাপদ হিসেবে বিবেচনা করা হয়। সবাই সচেতন হলে হয়তো একদিন রিক্সা চিত্রশিল্পেরও সুদিন ফিরিয়ে আনা সম্ভব হবে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।